बिन तेरे सनम मर मिटेंगे हम, आओ मेरी जिंदगी। बिन तेरे सनम मर मिटेंगे हम, आओ मेरी जिंदगी। ओ नहीं बड़ा सजना जालिम हो दिल की लगे। ओ नहीं बड़ा सजना जालिम हो दिल की लगे। ये बिन तेरे सनम मर मिटेंगे हम, आओ मेरी जिंदगी। बिन तेरे सनम मार मिटेंगे हम, आओ मेरी जिंदगी। ओ नहीं बड़ा सजना जालिम हो दिल की लगे। ओ नहीं बड़ा सजना जालिम हो दिल की लगे। ओ नहीं बड़ा सजना जालिम हो दिल की लगे। দাদা, পাড়ার ডেঙ্গা ছাড়া বাইরে বেরোতে পারি না, যত বাইরে যাই ইয়ং ছেলেরা বলে কই রে হাম বড় কোথায় যাচ্ছি। দাদা, আমার ঠাকুরদার নাম রেখেছে বিশ্ব হাম বড়, আমার বাবার নাম রেখেছে দন্ডে হাম বড়, আমার নাম রেখেছে চাই হাম বড়। দাদা, হাম বড় আমি দিই না, বলে ঠিক আছে, আমি ঠিক মতো মাটি কাটি, তোমাদের এলাকায় এমন কোনো ঝুড়িদার নেই যে মাটিটা এখান থেকে মাথায় করে নিয়ে যাবে। আমি গর্ব করে বলতে পারি, কারণ ক্ষমতা নেই দাদা। কিন্তু আমি হাম বড় দিই না, কিন্তু গর্বের কথা বললে সবাই খারাপ বলে, হাম বড় বলে। এই যে বক্সিং চ্যাম্পিয়ন জন এসেছিল আমার সঙ্গে ঝোড়া তুললে বলে, এমন কায়দায় মাটি সাজে যে এমন কায়দা করে সাজে ঝোড়া তুলবে কি, পাতলা পায়খানা করে বাড়ি চলে গেছে।
কেন এই নাম করে তোর একটা ছুরি দিলাম আমি? আমার একটা বিশাল নামের ব্যাপার আছে। ইদানিং করে 5 নম্বর একটা ছেলে বিশাল তেরকি মারা মারতিস না, তার খাই করে এমন ভাবে চেপে দিচ্ছি, বলতে বাবা মরে যায় মরে যায়।
কোথায় এইটা আমার বাবা দন্যে হাম বড়, সেদিন চৌকো করে চেপে ধরেছি, পাতলা পায়খানা করে ঘরে চলে গেছে।
সেদিন আমার আমের মতো হয়েছিল যে কুচুচ করে বেরিয়ে গেল। তা তোর কথা তুই বললি না কেন? তোর সবাই খাই করে এমন চেপে দিচ্ছি, বলতে বাবা মরে যায় মরে যায়।
তের বাবু 4 দিন পর জ্বর ছিল, সেলাইন টেনে এক্সট্রা জলটা বেরিয়ে গেছে।
তা হোক, আচ্ছা বাবাটা পরিচয় হয়ে যাবে। তুই কত বড় কোদালি, আচ্ছা তোর দেখতে ঢালু বাচ্চা, ও অত মাটি সবাই, তুই তো জানিস বয়স্ক লোক। আচ্ছা খোকা, সংসারে কোনো মেয়ে ছেলে মেয়ে রান্না বান্না করা, আচ্ছা খোকা তুই একটা বিয়েটা করতে পারছিস না,
মাত্র 42 বছর বয়স, মুখে দিয়ে দুধের গন্ধ না নেই, কম বয়সে বিয়ে করবো, কোনো বিয়ে করতে পারবো না,
তুই তাহলে বিয়ে করতে পারবে না। তাহলে বাবাকে বলতে পারতে, বাবা এই বুড়ো বসে একটা রিক্সা নিত,
একদম ঝেড়ে দেবো একবার। বুড়ো বয়সে বিয়ে করে মরবে বলে এই বাড়িতে কোনো বিয়ের সানাই বাজবে না।
তুই তাহলে বিয়ে করতে পারো না, তাহলে আমি তোর এক বাপের বেটা হয়ে গেছি, বাবা বিয়ে করে এই বাড়িতে তোর সংসারে
কি সর্বনা, বাবা নাকি এই বয়সে বিয়ে করে মান সম্মান থাকবে? ছেলে যদি বিয়ে করতে ভয় পায় তো বাবা বিয়ে করতে ভয় পায় না, তবে তার তোমরা যদি দেখে যাবে। শুধু বাবা যদি বিয়ে করে বউ বাড়ি এনেছে, শিক্ষা দেবো তবে আমি শুনবো।
की लगे ओ नहीं बड़ा सजना जालिम हो दिल की लगे ओ नहीं बड़ा सजना जालिम हो दिल की लगे।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমে লাগি বুকটা করে দুষ্টু কোকিল ডাকে রে কো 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 কো, মনে বাঁশি বাজে রে কো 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 কো। ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমে লাগি বুকটা করে দুষ্টু কোকিল ডাকে রে কো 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 কো, মনে বাঁশি বাজে রে কো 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 কো, দুষ্টু কোকিল ডাকে রে।
আচ্ছা পদ্মা, ধরো আমি বয়স্ক লোক, আমাকে বিয়ে করে তুমি কতটা খুশি হয়েছ?
হ্যাঁ হ্যাঁ, যতটা খুশি হয়েছি তার থেকে দুঃখটা বেশি পাচ্ছে।
কত দুঃখ পাবে কেন? কত দুঃখ পাবে? তুই দুঃখ পাবে কেন বল?
দাঁড়া দাঁড়া, হুটপাট করুন, আমার বলতে দাও না।
না, তুই দুঃখ পাবে কেন?
দুঃখ কেন বলছি?
হ্যাঁ বল।
আচ্ছা একটা কথা বলি, ধরো তুমি বয়স্ক লোক, মানে তোমার বুড়ো হাড় আর আমার কচি হাড়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তুমি যদি অল্প, যদি তুমি সকাল সকাল গর্ত বোঝাই হয়ে যাও,
গর্ত বলতে কি গর্ত? কোথাকার গর্ত?
এই বর্তমানে বুঝতে পারো না, যদি তুমি সকাল সকাল মরে যাও, আমি তো অল্প বয়সে বিধবা হয়ে যাবো।
দেখ বাবা, এ বুড়ো হাড় যতদিন থাকবে তোমার সঙ্গে কথা বলে তবে যাবে।
হ্যাঁ হ্যাঁ, দেখো তোমার পাকা হাড় আমার কচি হাড়, দেখো লাল তার আর কালো তার ঠিকঠাক না জুড়লে কিন্তু লাইট জ্বলবে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আমার কয়েকটা কথা আছে, যদি তুমি ঠিকঠাক উত্তর দিতে পারো তাহলে আমি জানবো যে তোমার বুড়ো হাড়ের সঙ্গে আমার হাড় অ্যাডজাস্টিং করা যাবে।
হ্যাঁ, বলো বলো বলো, কোনো ভাই বলো।
আচ্ছা ধরে নাও আমি আকাশ, তুমি বাতাস।
তুমি মুরগি I quotas.
এ বাবা, তুই আমার মুরগি বলে কেন?
হ্যাঁ তো তুমি মুরগি হয়েছে খামাটা মাটা হয়ে চড়বে, I quotas হয়ে তোমার ঘাড়ে ক্যাক করে ধরবো, ধরে রক্ত মাংস সব চুচে চুচে খাবো।
হ্যাঁ হ্যাঁ, ইয়ে বাবা কি সুন্দর বুঝতে দিচ্ছে দেখ, ভাল লাগছে।
ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে। আর কাছে যেতে করেনি।
আচ্ছা আটটা বলি, ধরে নাও আমি আম, তুমি আম সত্য।
ও বলো, আই ইঁদুর তুমি কত?
এ বাবা তুই কথা বলে কেন?
দেখো, ওই বুড়ো বয়সে বিয়ে করেছি, অনেক কচি কচি ছেলেদের কিন্তু বিয়েটা হয়নি, ওরা কিন্তু রেগে আছে।
হ্যাঁ হ্যাঁ
কখন মধ্যে কখন আমরা ছুটে আসবে মারতে, যখন মারতে আসবে আমি তোমার আঁচলের ভিতর পুট করে ঢুকে যাবো।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, যেমন ইঁদুর, ইঁদুর গর্তের ভিতর থাকলে সে একটু নিরাপদে থাকে, আমি তোমার আঁচলের ভিতর ঢুকে আমি নিরাপদে থাকবো।
আচ্ছা। ইয়ে বাবা কি সুন্দর বুঝে দিচ্ছে দেখ, ভাল লাগছে।
ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে। এই কথা।
হ্যাঁ,
আচ্ছা ধরো তুমি ভাত, আমি আলু ভর্তা।
আর আমি মানুষ, তুই কুত্তা।
হ্যাঁ সেটা খুব খারাপ গেল, ভালো
এ কুকুর বললাম বলে খারাপ লাগলো। দেখো, মানুষ যদি বেইমান করে, কুকুর জীবনে কারোর সঙ্গে বেইমান করবে না। দেখবে যে বাড়িতে যে লোক কুকুর পোষে, কুকুর এমন প্রভুভক্ত জিনিস, ও জীবন দেবে কিন্তু সেই মানুষের সঙ্গে বেইমানি করবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি জানি তুমি আমাকে যা ভালোবাসো, আমি তোমার লাথি মারবো, ঝেঁটা মারবো, গর্ত খুলে পুঁতবো, তুমি আমার সঙ্গে বেইমানি করবে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বাহ, ওনাই নাতি মারে ঝেঁটা মারে গর্ত ঢুকিয়ে দেবে, কি ভাই জিনিসগুলো বুঝিয়ে দিচ্ছে দেখ, কি ভালো লাগতেছে, খুব ভালো লাগছে, বাহ, ভালো জিনিস তৈরি করতে পারো।
আচ্ছা তুমি বলো আমার দেখতে কেমন?
বাবা, আমার দেখতে কেন আগে বলো তো তুমি, আমার দেখতে কেন বলো তুমি আগে?
তোমার হেভি হেভি, দারুন দারুন, পুরো পুরো হনুমান।
হ্যাঁ বলো কেন বলো তো আগে তুমি বলো। হ্যাঁ তোমার কথাবার্তা খুব বাজে বাজে কথাবার্তা।
এ হনুমান বললাম বলে রাগ করলে? দেখো, রামের অনুচর হলো হনুমান। রামায়ণে রাম যেখানে যেখানে গেছিল, হনুমান কিন্তু সেখানে সেখানে গেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি হয়তো জানো না, লক্ষ্মণের একবার শক্তিশালী হয়েছিল, ওই হনুমান পর্বত চাগিয়ে এনে ওষুধের লক্ষ্মণের বাইচেছে।
হ্যাঁ হ্যাঁ
আমি জানি তুমি আমাকে যা ভালোবাসো, আমি তোমার রেখে চার পাঁচজন ছেলের সঙ্গে বাইরে চলে যাবো, তুমি হনুমানের মতো আমার খুঁজে নিয়ে আসবে।
হ্যাঁ বাহ, কোন এই ছেলে নিয়ে পালাবে খুঁজে খুঁজে আনবো, কি আর জিনিসগুলো তুই দিচ্ছে, কি আর জিনিসগুলো বুঝিয়ে দিচ্ছে, কি ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে আমার কাছে।
ভালো লাগতেছে। আচ্ছা এবার বলো আমার দেখতে কেমন?
তুই বাবা, তুই তো গিরিবাজ পায় না তো।
আমি গিরিবাজ পায়রা।
হ্যাঁ তোমার চোখ দুটো লাল গুলগুল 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 করতেছে।
আচ্ছা
আচ্ছা কথা, তোমার এই কাপড় পরে যদি উপরে তুলে দেওয়া যায়, ওখানে গিয়ে ঠিকবাজি খেতে পারবে?
হ্যাঁ, ওপরে ঢিকবাজি খাবো, নিচে ঢিকবাজি খাবো, ঢিকবাজি খেতে খেতে মায়ের সাথে তোমার বুকে লাথি মারবো।
আচ্ছা এই কেন এগুলো খারাপ জিনিস?
এ কথার কথা বললাম। দেখো তুমি বললে তোমার ছেলে একা, তোমার ছেলে বিয়ে করেনি, তাহলে তোমার ছেলে ডাকো, আমি ওর মা, যেন আমাকে মা বলে ডাকে।
হ্যাঁ
চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে।
দেখো 7 পাক হোক আর 10 পাক হোক, তোমার সঙ্গে যেই কথা সেই কাজ যেন হয়।
হ্যাঁ, এ আমার বাবার নাম জন্যে হাম বড়, কদিনে কথা ফেল হয় না। এই তোমাকে প্রথম বিয়ে করে সেটা টায়ার মতো
এমন বাচ্চা, তুই কখন বেকার করে আমি বলিনি।
উঠেছে, মন উঠেছে। আমি কখন বিয়ে করে আমি নিজেই জানি না।
তাই এটাকে
তো বৌমা,
বাবা তুমি ভালো আছো বাবা? আমার প্রণাম নেবে বাবা গো।
তোমার স্থান ওখানে না, তোমার স্থান আমার বুকে।
কোথায়?
বাচ্চা, কি মাল তুলেছিস, এ তো আমার খাপে খাপ।
হ্যাঁ এত ঝাড়াস করে ঝেড়ে দেবো। বৌমা হয় সাবধানে কথা বলতে হয়।
তোর ডাকো তোর নাক ফেলাবো, মেরে ফেলবো। কি কথা ছিল, কি কথা ছিল? তুমি বলেছো যে তোমার ছেলে একা, তোমার ছেলে বিয়ে করেনি, ওই জন্য আমি তোমার বিয়ে করেছি। তাহলে তোমার ছেলের সঙ্গে কাল লাগিয়ে কে এলো?
বাবা এটা কে?
ও তোর মা।
বাবা বুড়ো বয়সে ব্যাপক জিনিস তুলে রে। হ্যাঁ হেভি লাগতেছে, এটা পুরো আমার খাবের খাপ।
খোকা, আমি মা হই, গুরু গোবিন্দ জ্ঞান করে কথা বলবে।
এই কোথাকার গুরু গোবিন্দ রে? এ নাকি গুরু গোবিন্দ, গুরু গোবিন্দ। বলে শোনো, তুমি আমার বিয়ে করেছো, এ সংসারের অধিকার আমার আছে। আজ থেকে বুড়ো বুড়ি বাড়ি থেকে ঘাট ধরে বের করে দাও।
দেখো এখানে পরীক্ষা নেওয়া হবে, কোনো গন্ডগোল এখানে পরীক্ষা নেওয়া হবে।
কিসে?
যে বউ যে স্বামীকে বেশি ভালোবাসা দিয়ে মন জয় করতে পারবে তারা দুজন এই বাড়িতে থাকবে, বাদাই ঘাট ধরে বের করে দেওয়া হবে।
তাহলে দাদা ভাই দিদি ভাইরা বিষয়টা বুঝতে পারছো? ও ছেলে হয়ে আমাদের পরীক্ষা নিচ্ছে, মানে এই বাড়িতে যে তার স্বামীকে যতটা ভালোবেসে মন জয় করবে সে থাকবে, না তো বাদ বাকি লোকের ঘাট ধরে বের করবে।
জানে না, কাদের ভালোবাসার কথা বলছি?
জানে না,
আমাদের ভালোবেসে আমাদের দুজনে পার পড়ে গেছে। আমাদের ভালোবাসার কথা বলছি।
ও জানে। তাহলে বুড়ো, ভালোবাসার পরীক্ষাটা তোমার ছেলে দিয়ে আগে শুরু করো।
হ্যাঁ খোকা, হ্যাঁ, তাহলে ভালোবাসার পরীক্ষা হচ্ছে।
ও হবে,
পরীক্ষাটা আমি তোমার প্রথম দিয়ে শুরু করছি।
কর কর।
আচ্ছা ধরো তোমার একদিন প্রচুর রাগ হচ্ছে, গা ফুলতেছে, ফুলে ফুলে এরকম টানা সাপের মতো মোটা হয়।
আচ্ছা
বৌমা কিভাবে সে তোমার সান্ত্বনা দেবে? বৌমা দেখা
ও টেকুর বাচ্চা টেকুর, এটা নর্মাল প্রশ্ন। সোনা ভালোবাসা কারণ দেখিয়ে দাও।
সতী না সনুয়া খাটিয়া বর সাইয়া সাজাই সাইয়াজি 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 দিলবা মাঙ্গে রে গামছা বিছাই রে, সাইয়াজি দিলবা মাঙ্গে রে গামছা বিছাই রে। সতী না সনুয়া খাটিয়া পর, সতী না সনুয়া খাটিয়া পর সাইয়া সাজাই রে, সাইয়াজি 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 দিলবা মাঙ্গে রে গামছা বিছাই রে, সাইয়াজি দিলবা মাঙ্গে রে গামছা বিছাই।
তোর ভালোবাসা ছিলি, ভালোবাসা কোনো মায়া মমতা নেই, কিছু নেই, ভালোবাসা যেন উড়ে পেরিয়ে চলে যাচ্ছে।
ভালোবাসা ভালোবাসা ঘুড়ির মতো কেটে বেরিয়ে চলে যাচ্ছে।
এ বাবা গামছা ভেজাবে, গামছা পাতবে, সেই গামছা ঘুম পাড়াবে।
কেমন বাচ্চা তুই মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছিস তুই নিজে বুঝতে পারছিস। ওই ভিতরে গামছা শুরু তো ঠান্ডা লেগে যাবে, নাকে তো সিঙ্গি বল বল করে বার হবে, আর শ্মশানে কাঠ তোর আগিয়ে নিয়ে আতে হবে।
হ্যাঁ ঠিক আছে, এবার তোমার পরীক্ষার পালা।
হ্যাঁ
ধরো তুমি বুড়ো বয়সে বিয়ে করেছো, নাগের মলের লোক সব তোমার উপরে গেল, তোমার মেয়ের নাক মুখ ফাটিয়ে দিয়ে তুমি রাস্তার সাইডে চুপচাপ বসে আর সান্ত্বনা দেওয়ার কেউ নেই। তোমার বউ কিভাবে ভালোবেসে ঘরে আনবে সেটা দেখা।
বুড়ো জানে না আমার নাম পদ্মা, আমার বাঁদিকে এত বড় তিল আছে। ও জানে এমন ভালোবাসা বাসবো, ওই ভালোবাসার জোয়ারে 4-5 জনার জলে চুইপে মেরে ফেলবো।
জানো আমার চুরি মেরে দাও জানো।
এই না কথা কথা বলবি, তাহলে শুরু করি।
এই ভালোবাসা, তোমার ভালোবাসা ক্যারেক্টারটা একটু দেখিয়ে দাও তো।
জিন্দেগি तलाशी में हम मोती के कितना पार आ गए।
দেখ আমার বাচ্চা দেখ, ভালোবাসা কার বলে দেখ, বুক টুক কেন কি অবস্থা হয়েছে দেখ।
বাবা সবাই তো বুকের যে পরে হাত উঠে গেল,
ও না হেভি লাগে না, পুরো ডাঁড়া সাবা খড়ি চুজে শঙ্খ লেগেছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখ বাবা আমরা জিতেছি, তাহলে এই বাড়িতে আমরা থাকবোই।
পুরো বয়সে বাবার মনে প্রেম জেগেছে, আর দেখে শুনে পালে থেকে বাছুর এনেছে।
ও বুড়া, আমি বাঁচি, আমি বাচ্চা দিতে পারবো না। তোমার ছেলে আমার বাঁচুর বলছে, কিছু বলতে পারছো না?
খোকা, তোমার একটু বোঝার ভুল হচ্ছে বাবা। একটা গোলে যদি বুড়ো গরু রাখা যায় সে কদিন টেকবে?
কেন বাবা?
সে দুদিন পরে আউট হয়ে যাবে। একটা বাছুর দেখতে ছোটবেলা মানুষ হয়ে বড় হবে, আর বড় হওয়া মানে বাছুর হবে, আর বাছুর হওয়া মানে দুধ হবে, আর দুধ হলে তুই দুধ খাবে আমিও দুধ খাবো, তুই দুধ খাবে আমিও দুধ খাবো, খেয়ে দু বাবু দুধের আমরা ভেসে উঠবো।
আই দুধ খাবো, আই দুধ খাবো। পুরো বয়সে বাবার মনে প্রেমে জেগেছে, দেখে শুনে পালে থেকে বাছুর এনেছে।
দিল বেশি জ্ঞান হবে না মোশান, দিল বেশি জ্ঞান হবে না মোশান।
আর ছোট নদী ঢুকে চুয়া তুফান উঠেছে।
পুরো বয়সে বাবা মনে প্রেমে জেগেছে, দেখে শুনে পালে থেকে বানর নাচতে।
এই তুই কর বার বানাবো
আর কথা বলি শোনো, তোমার এই পাতলা পোশাক মাতলা নদী সামলাতে পারবে তো?
কলাবাদুরের সব ক্ষত ছত্র তোলায় যেতে।
ডবল লোডে পড়লে গাড়ি টায়ার যাবে ফেটে।
তারা সে যে চারি ড্রাইভার হয় তুই কত লোড দিবি রে?
হ্যাঁ
সে ঠিক কাটি কাটি ঠিক জায়গার মতো পৌঁছে দেবে।
বাবা, ড্রাইভার যত ভালো যে লোড যদি ডবল দেওয়া যায়, লোডের উপর তার উপর লোড চাপানো যায়, তবে গাড়ির টায়ার এমনিতে ফেটে যাবে।
উপরটা শক্ত আমার ভিতরটা নরম।
তাওয়ায় ফেলে সেগুলো রুটি বেশি হয় গরম।
আমি তোর পড়াবো সামন থেকে।
কোন দিকে? ও বাবা,
ধরে নাও তুমি আদার গুলটি, আমি তোমার বেলতি স্বচ্ছ।
আচ্ছা আচ্ছা, কিরম ভাব?
পর পর হালকা করে বেলে তোমার গালে দেবো, পুড়লে তুমি টুক করে খেয়ে নেবে।
বাবা দেবে কোড়ায় ফেলে রুটি সেকলে রুটি হেভি লাগে, আর যদি তাওয়ায় ফেলে শেখা যদি একটু হিট বেশি হয়েছে রুটি এমনিতে চুঙে যাবে।
কলাবাদুরের শখ কত ছাদনা তোলায় যেতে।
ডবল লোডে পড়লে গাড়ি টায়ার যাবে ফেটে,
উপরটা শক্ত আমার ভিতরটা নরম।
তাওয়ায় ফেলে সেকলে রুটি বেশি হয় গরম।
দেরি আর করো না, বাসুঘর চলো না, দেরি আর করো না, বাসুঘর চলো না। আর ধৈর্যের সীমা এবার বুঝি বাঁধি ভেঙেছে।
বুড়ো বয়সে বাবা মনে প্রেমে জেগেছে, দেখে শুনে পারে থেকে।
শোনো, আমি আর কোনো কথা শুনবো না। তুমি আমার বিয়ে করছো, এই সংসারের অধিকার আমার আছে। আজ থেকে সংসারের চাবি আমরা তুলো।
এই সংসার খাকে একটা সংসার শেষ করে ফের একটা সংসার শেষ করে বলেছি। খোকা, এ মেয়ে নিয়ে ভাড়া ঘোষণা করতে পারবি না। ও যেখানকার মেয়ে আগে সেখানে ফিরে দিয়ে আয়।
দেখো বাবা ভালোবেসে বিয়ে করছে, এই বাড়ি বউ এই বাড়িতে থাকবে।
তা বলে এক ছেলের মা।
না, ও ছেলে ওর নয়, ও ছেলে তো আমার।
হ্যাঁ, কি বলতেছো?
মাইরি মাইরি মাইরি, এ বাবা, এ তো একটা ঘরে আরো চারটে আছে।
ছেলে তোমার? হ্যাঁ হ্যাঁ, কি বলতেছো?
মাইরি মাইরি মাইরি,
অত ছেলে তোমার? বাবা, আচ্ছা লট ক্ষমতা তো রে বাবা। মেয়েদের বাচ্চা কাচ্চা হলে একটা সিংলাল বোঝা যায়, এ তো কোনো সিংলাল বোঝা যায় না তো।
ইয়ে বাবা পেটে একটা আছে, 6 মাস গেলে ঠিক বুঝতে পারবে।
বাবা রে বাবা, এ কি কন্ট্রোল ক্ষমতা!
মাইরি,
হ্যাঁ, কি বলতেছো?
একটা কথা বলি, আমি হলাম ওর মাসি, ওটা হলাম ওর বোনঝি।
আমার আচ্ছা
খোকা, তুমি কি জানো, একদিন তোমার বাবা কাজ চলে বলছিল আমার ছেলে আমার সঙ্গে বিয়ে করছে না। তোমার বাবার কান্না দেখে জানো তুমি বিয়ে করো, সেই জন্যে আজকের এই বিয়ের নাটকটা সাজিয়ে করেছি। Good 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 good. একটা কথা বলি বাবা, এই পৃথিবীতে সব মেয়ে যেমন ভালো হয় না, আবার সব মেয়ে খারাপ হয় না।
হ্যাঁ বলো। হ্যাঁ, খাবার সময় একটু বেঁচে খুঁটে খেতে হয়।
এ তোমাকেও বলতে বলেছে, আমি চলে যাচ্ছি বাবা, আমার বোনজিকে তোমার দিয়ে যাচ্ছি, ও যদি কোনো অপরাধ করে তুমি আমাকে বলবে, আমি ওই শিরমাংস করে দিয়ে যাবো।
তুই চলে যাচ্ছ? হ্যাঁ, তুই থাকলে খুব ভালো লাগে। তুমি যখন যাচ্ছ বাড়িতে আসার সময় একটু মধু নিয়ে আসবি।
হ্যাঁ, মধু তো আমার কাছে আছে, হাই আমার কাছে আছে।
কই দাও খাই।
তাহলে আজকে থেকে তোমার আমার সম্পর্ক কি হলো?
বলে
আজকের থেকে তুমি আমার ব্যয়।
আর তুমি আমার বেন।
দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাসি বাজে রে, দুষ্টু কোকিল ডাকে রে।
দাদা এইটা আমার।